বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, রাধার মতো করতে হলেই করবই তো, কি করবে সেটা বলবো না, ঠিক আছে? তো বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, অ্যাটিটিউডটা কি সেরকম ছিল টিনু সুন্দরী? I like it. এই যে একটা অ্যাটিটিউড আলা টিনু সুন্দরী, I like it. এটা ভালো, এটা থাকা উচিত, ঠিক আছে? আচ্ছা, তারপর কুছ তো লোগ কহেগা, লোগো কা কাম হ্যায় কেহনা। আরে ভাই, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কাজ কি? কথা বলা, ঠিক আছে? তো তুমি একটা কন্টেন্ট আমাদের কাছে, আর সেখানে তোমাকে নিয়ে কথা হবে না? হবেই তো, কি তাই তো? তাহলে কে কি বললো ভার মে যায়, যা আপনি মর্জি হয় ওই করনা হ্যায়, যেটা নিজের মর্জিতে লাগবে, যেটা করলে আমার মন ভালো থাকবে সেটাই করতে হবে। কিন্তু কোনো রকম বিপাকে পড়া যাবে না, কোনো রকম বদ সঙ্গে পড়া যাবে না। ডেসপারেট হওয়া ভালো, অ্যাটিটিউড থাকা ভালো, কিন্তু সেটা নিজের ক্ষতি হবে এমন কিছু না, নিজের বদনাম হবে এমন কিছু না। তাই সবই করতে হবে এমনভাবে প্যাকাল মাছের মতো, পাঁকে নামবো, জলে নামবো, কাদায় কিলবিল করব, কিন্তু গায়ে পাক লাগবে না। রাজহাঁসের মতো হতে হবে, শুধুমাত্র দুধটা খেয়ে জলটা পুক করে ছুঁড়ে ফেলে দিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে তুমি যে অ্যাটিটিউড রাখছো ঠিক আছে, বাট তুমি বারবার কি করছো, ধেসকে যাচ্ছ, তোমার স্টেপ ভুল হয়ে যাচ্ছে, এই জন্যে প্রবলেম। তো আমি কেন বলছি কথা, তুমি একটা কথা বলেছো যেটা একেবারেই ভুল কথা। তুমি কি বলেছো? তুমি বলেছো সবাই বলছে আমি যেখানেই যাই সেখানেই প্রেম করে বেড়াই। নো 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 নো, সবাই বলেনি, বলেছে তো একজনই, সেটা হচ্ছে তোমার ফকলু চন্দ, যাকে তুমি কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছিলে এর হাত ধরেছি, আমার পাশে দাঁড়িয়েছে, ফুল সাপোর্ট দিয়ে ভালোবেসে আমার পাশে দাঁড়িয়েছে, একে মানে এ আমার সঙ্গে সারা জীবন থাকবে, এরকম একটা কমিটমেন্ট, এরকম একটা ধরন। তো সেই ফকলু চন্দ বলেছে এই কথাগুলো, তোমার এই প্রেমের কাহিনী, বুঝতে পেরেছো? তাই লোক বলছে না যেখানেই যাও সেখানেই প্রেম করো, একদম না, একদম না। প্রথম তুমি বলেছিলে কমিউনিটি পোস্টের মাধ্যমে আমার পাশে ফকলু চন্দ আছে, সেই ফকলু চন্দর সাথেই তুমি পরকীয়া করো। পরকীয়া মানে কি? মানে একজনের সঙ্গে লিগালি থাকাকালীন অন্য কাউকে চয়েস করে তার সঙ্গে ক্রিয়ারত। কি ক্রিয়ারত বুঝতেই পারছো, কিন্তু অন that period, মানে যখন তোমার হাবি, হ্যাঁ, মানে তোমার ওই যে কি যেন বলে, খোকা খোকা, হ্যাঁ, সে যখন বলেছিল সেই মুহূর্তে কিন্তু তোমার ব্যাপারটা পরকীয়া হয়নি। অবশ্যই তখন চ্যাটিং অ্যাটিং প্যাটিং হয়েছে এবং সেখানে কিছু বড়দের চ্যাটিং মানে XX 18+ chatting হয়েছে, বুঝি বুঝি বুঝি, এগুলো হয়েছে কারণ তুমি একটু দুষ্টু টাইপের আছো, তো সেগুলো হয়েছে, কিন্তু পরকীয়া হয়নি। তাই সেই ব্যাপারটাকে ইগনোর করে করা যেত অনেক কিছু, কিন্তু সেটা তো খোকাবাবু চায়নি। খোকাবাবু যায়, লাল জুতো পায়, বড় বড় চোখ করে পিছনে তাকায়। আরে খোকাবাবু গেছিল মুভিজ দেখতে, আর তার জন্যই ব্লগ একদিন টুকুস করে বন্ধ হয়ে গেছে। কি মুভিজ বুঝতে পেরেছো তো? আরে ছাবা ছাবা, আরে ছাবা ছাবা, হ্যাঁ সেই মুভি বলছে তো দেখার কথা, হ্যাঁ সেই জন্যে। যাই হোক ছাড়ো, ওই কথাটা পরে আসছি। এবারে সেই খোকাবাবু ব্যাপারটাকে এমন তিলকে তাল করে দিল, বাতকে বাতাঙ্গার বানিয়ে দিল, আর তারপরেও তুমি ডেসপারেট শো করে এমন একজনকে তোমার পাশে বলেছিলে, সেই ফকলুচন্দ, যার আসল নিয়াতটা সেই মুহূর্তে তুমি বুঝতে পারোনি। তাই কারোর সঙ্গে মেশার পর দুম করে তার সম্বন্ধে খুব ভালো কিছু বা খারাপ কিছু বলা উচিত নয়, যতক্ষণ না তুমি ঘুল মিলে যাও। আমি তোমায় বারবার বলেছিলাম ভাই, 2 বছর অন্তত সময় দিয়ে মেশো, তারপর তো আসলিয়াত বুঝবে। আর দেখো, যেমন বলা তেমন কাজ, 1.5 বছরের মধ্যে তুমি কিন্তু ফকলুচন্দর আসলিয়াত বুঝে গেছো, কিন্তু তুমি রং স্টেপ নিয়েছো, যার জন্য এত কথা হচ্ছে। এইবার তোমার বক্তব্য অনুযায়ী সবাই বলছে তুমি চারিদিকে প্রেম করে বেড়াচ্ছ, যেখানেই যাও সেখানে প্রেম করো। No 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 no, তোমার এই ফকলুচন্দ, যার জন্য তুমি একটা দরাজ সার্টিফিকেট দিয়েছিলে, সেই ফকলুচন্দ মানে ফোনে বলেছে যে তুমি মানে ধরো ইনামিনা ডিকা, ডায় ডায় ডিকা, মানে তুমি হচ্ছে একসঙ্গে তিন তিনটে আদমি, মানে তিন তিনটে চাওয়াল পোলার সঙ্গে নাকি প্রেম করতাছো, তিন তিনটে, ভাবো, মানে মাল্টিপল প্রেমিং, তাই তো? মাল্টিপল গেমিং শুনেছি, প্রেমিং শুনেছো না? এটা আমার ভাষা, প্রেমিং। তো সেই তিন তিনটে এবং নাম সহ বলেছে, এবং তার কাছে নাকি চ্যাট আছে যে তুমি নাকি তাদের সঙ্গে ইন্টিমেট চ্যাট করেছো, বলতে পারো টু ভালগার চ্যাট করেছো তাদের সঙ্গে। এবং যখন তোমাকে ফোকলা জিজ্ঞেসে করেছে, তুমি নাকি বলেছো হ্যাঁ আমার নিড আছে তাই করি। আমি বুঝি কেন তুমি বলেছো কথাটা, কারণ ফকলু তোমাকে সন্দেহ সন্দেহ সন্দেহ, যার সঙ্গে কথা বলো সন্দেহ সন্দেহ সন্দেহ, দেন তুমি ওকে ইচ্ছে করে এই কথাটা বলেছো অ্যাটিটিউড শো করে, আর সেটাই ফকলু চন্দ এনক্যাশ করার চেষ্টা করছে। তাই তুমি যে বলছো সবাই বলছে, সবাই বলছে না। ফার্স্ট তুমি বলেছো পরকীয়ার কথা, তারপর তুমি যার সঙ্গে পরকীয়া রত ছিলে, হ্যাঁ যদিও অনেকে অনেক কিছু বলছে, কিন্তু লিগালি যেটা নয় সেটা আমি মানি না। তো সেই জায়গা থেকে সে এখন তোমার নামে সার্টিফিকেট দিচ্ছে যে তুমি একসাথে মাল্টিপল প্রেমিং করে যাচ্ছ এবং তাদের নাম বলেছে এবং সেখানে কি কথোপকথন হয়েছে, তার কাছে কি রেকর্ড আছে, চ্যাট আছে, সবটা কি আছে। এইবার সে যেগুলো যার কাছে বলেছে তাদের কাছ থেকে কল রেকর্ড এটা সেটা লাম সাম যদু মধু সব আসছে আর কি। সেগুলো দেখে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কাজই কথা বলা, কুছ তো লোগে কহেঙ্গে, তো আমরা লোগোর মধ্যে পড়ছি, তাই আমরা সেই লোগো যারা কথা কইতাছি এই সব ব্যাপারে, বুঝতে পারছো তো? চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ রে ভাই, তুই এক মুখে কত কথা কোস। তুই কি বললি? চুল টেনে টেনে বাজছি কেন? আমার দিকে লোক প্রচুর তাকাচ্ছে, আর যাতে না তাকায়, যাতে না দেখতে ভালো লাগে, তার জন্য চুল টেনে টেনে বাজছি, কোনো রকম গয়নাপত্র পরছি না, বাজে যাতে আমাকে দেখতে লাগে সেই চেষ্টা করছি, যাতে আমার দিকে কেউ তাকায় না। কিন্তু সেই তাকানো ওই তাকানো ছিল লয় গো, ওই তাকানোর পিছনে এটাই যে হবে নাকি, মানে কি ইজি অ্যাক্সেসেবল হবে নাকি, এইটা তোমাকে জিজ্ঞাসা করছিলে তুমি, তার জন্য নিজেকে অনেক কেতা দূরস্থ ভাবছিলে, সেটা কিন্তু নয়। হ্যাঁ আমি জানি তুমি সুন্দরী, তো সেটা তো এখন নয়, প্রথম থেকেই। তাহলে তোমার কেন চোখে পড়ছে? তুমি কেন আসল আশেপাশে পাবলিকের চোখের ভাষা পড়তে পারছো? হ্যাঁ, চোখের ভাষা কেন পড়তে পারছো? কারণ তোমার চোখের মধ্যেও নিড আছে, আর সেই জন্য তুমি এদিক ওদিক চোখের ভাষা পড়তে পারছো। আর সেই চোখের ভাষাগুলো কিন্তু একটাও ভালো নয়, বুঝেছো? কন্ট্রোল, এই মুহূর্তে তোমাকে কন্ট্রোল করতে হবে। প্রেম পায়, প্রেম করা ভালো, প্রেমে পড়া কি বারণ নাকি? প্রেম তো করতেই হবে মন ভালো রাখবার জন্য, কিন্তু বুঝে সুঝে স্টেপ নিতে হবে, কারণ ভাইটাল সময় চলছে তোমার এখন। এই সময় তোমার দিকে যদি কেউ তাক করে থাকে, কোনো তোমার অপোজিট লোকেরা, তাহলে বুঝতে পারবে দুটো কারণ, দুটো। একটা হচ্ছে ইজিলি অ্যাভেলেবেল তুমি, যেহেতু তোমার এখন স্বামীবিহীন, মানে আইনত আছো কিন্তু অনেকটা দূরে আছো, সংসারবিহীন, ফ্লোটিং কন্ডিশানে চলছো, তারপর পরকীয়ার মতো একটা ধাব্বা লাগিয়েছো, সেটা আবার তোমাকে বউ বলে আখ্যা দিচ্ছে চারিদিকে। হ্যাঁ, তো সেই একটা লাগিয়েছো, তার কাছ থেকেও ডিট্যাচ হয়েছো, তো এরকম দুটো জিনিস তোমার লাইফ থেকে হয়েছে। তো এরকম একটা জায়গায় তুমি যে নর্মাল লাইফ লিড করছো না, এটা স্বাভাবিক, অ্যাবনর্মাল মানে সমাজের চোখে। আর সেই জন্য তোমাকে সবাই আর কি ছো মারবার জন্য, ছাব্বি ছো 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 ছাব্বি ছো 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 ছাব্বি ছো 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 করবার জন্য তোমার দিকে তাকাচ্ছে। এটা গেল এক নম্বর। আর একটা কারণ আছে, আর একটা কারণ কি বলো তো? ব্লগিং করে তুমি বেশ একটু ভাইরাল হয়েছো, আর তার সঙ্গে ভালো মাল্টি ইনকাম করেছো। আর এখন কিন্তু লোকজন বুঝে গেছে তোমার কাছে কিন্তু ইনকাম করার রাস্তা আছে, কারণ তুমি সোশ্যাল মিডিয়ায় আছো আর মাল করে ইনকাম করতে পারো। তাহলে গার্জেনবিহীন মাল্টু ইনকাম করা মেয়ের প্রতি লোকেদের একটু অ্যাট্রাকশন থাকে কি? হ্যাঁ হ্যাঁ, সেই কারণে তোমার দিকে হচ্ছে। তো এইগুলোকে সাইড করো, এই জিনিসগুলোতে ফাঁদে যদি পড়ো তাহলে বগা কাঁদবে, কারণ এইগুলো তোমার জন্য রাইট চয়েস নয়। তুমি সারভাইভ করো, নিজেকে ইকোনমিক্যালি স্ট্রং করো, সব জায়গা থেকে ঠিকঠাক করো, তারপর অনেক সুপিরিয়ার পাবলিক পাবে তুমি। একটু ধৈর্য ধরে যাও, একটু ওয়েট করে যাও, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার তুমি কি বলছো, তুমি না সেজেও তোমার পিছনে আশেপাশে ডাইনে বাইনে তোমাকে ঝাড়ি মারছে, তোমার দিকে তাকাচ্ছে। খুব কি জ্বালা বলো দিনি। আবার কি এটা বলেছো, সালা, হ্যাঁ এটা বলেছো। যাই হোক, আমি জানি তোমাদের পাড়া গায়ে এরকম ধরনের কথা, এরকম ধরনের ভাষা হয়, কিন্তু তুমি সোশ্যাল মিডিয়ায় আছো, তোমার মুখের ভাষায় যদি ইদিক থেকে উদিক হয় লোক তো কাহেঙ্গে। তাই তোমার ভাষা তোমাকে সংযমে রাখতে হবে, সেটা তোমার জন্য ভালো হবে, বুঝতে পেরেছ? আচ্ছা গেল, আমাদের জন্য কিন্তু ভালো হবে না, কারণ তুমি যদি যত সংযমে থাকবে তত আমরা কন্টেন্ট পাবো না। তাই তুমি যত সংযমে না থাকবে আমরা কন্টেন্ট পাবো। তাহলে আমাদের জন্য ভাবলে তো তোমায় চলবে না, তোমাকে তো তোমার নিজের জন্য ভাবতে হবে। আর সেখান থেকে তোমাকে ভাবতে হবে যে আমি আমার ভাষায় দখল নেই, কিন্তু আমার সংযমতা আমার কাছে। তাই যে যে ভাষা শুনলে লোকে কন্ট্রোভার্সি করতে পারে সেগুলোকে সিম্পলি অ্যাভয়েড করে যাও, বুঝতে পেরেছো? আমি জানি চলিত কথা, তোমাদের এরকম ধরনের লুজটা করার অভ্যেস আছে, চট করে সামলাতে পারবে না, কিন্তু ক্যামেরা চালিয়ে যদি এই ধরনের কথা বলো তাহলে কন্ট্রোভার্সি তুঙ্গে। তো সেইটা কিন্তু তুমি একটু দেখে শুনে নিও। এইবার তুমি কি বলছো যে না এই জন্যই ফেসিয়াল করলাম। প্রথম কথা হচ্ছে তোমার মুখটা ডাল হয়ে গেছিল। কেন? অনেক ঝড়ঝাপটা তোমার মনের মধ্যে দিয়ে যাচ্ছে, আর মুখ মনের আয়না, চোখের আয়না। হ্যাঁ, তো চোখ হচ্ছে, সরি চোখের আয়না না, চোখ হচ্ছে আয়না মনের। তাহলে মুখ আর চোখ এগুলো দেখে মানুষকে জাজ করা যায়, যদিও তোমাকে করা যায় না, কারণ তুমি ভিতরে যা হচ্ছে মুখের মধ্যে সেটা ফোটাও না। তবু তোমার মধ্যে দিয়ে যে ঝড় চলছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছিল, বুঝতে পেরেছো? আর সেই ঝড়ের জন্য তোমার ফেসটা ডাল লুকিং লাগছিল, একদমই তাই। কারণ যখন মানুষ ফ্রাস্ট্রেশনে থাকে, একটু ডিপ্রেস থাকে, একটু মানসিক যন্ত্রণায় ভোগে, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়, ট্যাকেল করতে পারে না পরিস্থিতি, তখন মানুষের ওরকম অবস্থা হয়। আর তোমারও সেটা হয়েছিল, যার জন্য তোমার মনের মধ্যে যা চলছিল সেগুলো এক্সপ্রেশনে ওয়াইজ মুখের মধ্যে ধরা দিচ্ছিল, ঠিক আছে? আর সেটা ডাল লাগছিল, তাই বেশ করেছো ফেসিয়াল করেছো, এটা করার দরকার ছিল। এবার ফেসিয়ালটা কি? অবশ্যই রূপচর্চা। ফেসিয়াল কেন করতে হয়? তার কারণ আমাদের যে এখানে ব্লাড সার্কুলেশনের খুব প্রয়োজন, ঠিক আছে? এটা এক ধরনের মেসেজ, এক্সারসাইজ, তাই এইগুলোকে সচল রাখতে হবে যাতে ব্লাড সার্কুলেশন ভালো হয়। আর তার এফেক্ট কী পড়বে? স্কিনে পড়বে, বুঝতে পেরেছো? ম্যাসেজটা দরকার। তার মানে কি রেগুলার তুমি ম্যাসেজ করবে না, মাসে একবার ম্যাসেজ করা যায়, কিন্তু তোমার যেহেতু 30-এর নিচে বয়স, তাই মাসে একবার তোমার ফেসিয়াল করার কোনো প্রয়োজন নেই। তোমার ফেসিয়াল ওই 3 মাস 4 মাসে একবার করলে ঠিক আছে, শীতকালে 2 মাস অন্তর করলে, গরমকালে 3-4 মাস অন্তর করলে ঠিক আছে। মাঝে মধ্যে ব্লাড সার্কুলেশন করানোর দরকার, ফেসিয়াল নার্ভগুলো সপ্রতিভ থাকে তাহলে, আর তাতে ডাল ব্যাপারটা চলে গিয়ে একটা সপ্রতিভ ব্যাপার আসে, বুঝতে পেরেছো? তাই ফেসিয়াল করেছো, বেশ করেছো, করার দরকার। কেন এবার বলো কেন? তার কারণ তুমি যে প্রফেশনে আছো সেই প্রফেশনে প্রেজেন্টেবল লুক দরকার, তোমাকে সুন্দর সুন্দর সেজে থাকতে হবে, তবে তুমি ভালো করে প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো পাবে এবং করতে পারবে, ঠিক আছে? আর সেজে গুজে থাকলে মানুষের মন ভালো থাকে, তাই কখনোই ডাল হয়ে থাকার চেষ্টা করবে না, সব সময় নিজেকে প্রেজেন্টেবল করে রাখার চেষ্টা করবে। একটু কাজল পরলে, একটু লিপস্টিক, একটু কি, তোমাকে তো বেশি সাজতে লাগে না, সাজার দরকার পড়ে না, ওটুকুনিতেই যথেষ্ট, ওইটুকুনি সেজে থাকবে, সুন্দর ড্রেস আপ করে থাকবে, আরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে, আলু থালু থাকবে না। এটা তোমার কাজের জন্য খুব প্রয়োজন, ঠিক আছে? কারণ ক্যামেরা ছাড়া তো তোমার এই মুহূর্তে মূল্য নেই, ক্যামেরাটাই তোমার সবথেকে বড় বন্ধু। তো এই ক্যামেরার জন্য, ক্যামেরাতে যাতে তোমার যে লুকটা সেটা প্রেজেন্টেবল হয়, তার জন্য যেগুলো করতে হবে অবশ্যই করবে। ফেসিয়াল হতে পারে, মেনিকিওর হতে পারে, পেডিকিওর হতে পারে, আইব্রোজ হতে পারে, চুল কাটিং হতে পারে, মানে যা যা করণীয় সেগুলো করতে হবে। নিজেকে প্রেজেন্টেবল রাখতে অবশ্যই হবে, হওয়া উচিত, করা উচিত। তুমি থাকো না বলেই তো প্রবলেম, থাকতে হবে। ওই টিপিক্যাল যে ভিলেজ লাইফের যে ব্যাপারটা ছিল সেটা তোমাকে ছাড়তে হবে। ওই আলু থালু, কোনো রকম একটা নাইটি পরে, কোনো রকম একটা ল্যাদের মতো, ওরকম চলবে না। হ্যাঁ, নতুন করে নিজেকে আপডেট করে প্রেজেন্টেবল করে চলতে হবে। কারণ ওই যে তোমার প্রমোশনাল ভিডিও শ্যুট আর ব্লগিংয়েও যদি তুমি প্রেজেন্টেবল থাকো তাহলে আমাদের I soothing হবে, আর সেটা করলে তোমার ভিউয়ার্সরা খুশি হবে, তাই তোমাকে এটা করতে হবে, ঠিক আছে? এই যে তুমি গোল্ড ফেসিয়াল করে নিজেকে চেঞ্জ করছো, নিজের মাইন্ড সেট আপ করছো এবং বলছো যে এটা করতে হবে, আমার ভালো লাগছে করছে, হ্যাঁ ঠিক করেছো, এমনই করা উচিত, ঠিক আছে?
আর সবার কথায় যদি তুমি কান দাও বস, তাহলে হবে না। কারণ পিএনপিসি আমাদের একনিষ্ঠ কাজ। কন্ট্রোভার্সি জোনে এক্সট্রা পিএনপিসি হয়, ঠিক আছে? তো সেইখানে কে লজিক্যালি বলছে কি ইললজিক্যালি বলছে ডাজেন্ট ম্যাটার, কিন্তু পিএনপিসি হচ্ছে। তো সেই পিএনপিসিতে এক একজন এক এক কথা বলবে, তুমি কার কথা শুনবে? কারোর কথা শোনার দরকার নেই। ওইভাবে লোকের কাজই হচ্ছে বলা, তুমি শুনবে, একান্দি শুনবে, একান্দি বের করে দেবে। তবে তবে কিছু কিছু লোক, কিছু কিছু ভিউয়ার্স তোমাকে একদম গুড সাজেশান দেয়, সেগুলো তোমাকে পড়ে মানে বুঝে বুঝতে হবে যে কে তোমাকে প্রকৃত সাজেশান দিচ্ছে। যেসব ভিউয়ার্সরা তোমাকে প্রকৃত সাজেশান দিচ্ছে সেগুলো নেবে, ঠিক আছে? আমি জানি তুমি ফ্ল্যাটে থাকতে চাইছো, তাই বারবার করে তুমি ফ্ল্যাটে চলে আসছো। একাকিত্ব ভালোবেসে ফেলেছো। হ্যাঁ, বাবা মা ওদের সঙ্গে আনন্দ ফুর্তি সব ঠিক আছে, কিন্তু দেখো তুমি তিষ্ঠতে পারছো না। ওখানে গেলে মনে হয় এখানে যাই, এখানে গিয়ে মনে গেলে ওখানে যাই। যখনই একা থাকছো কখনো কখনো একাকিত্ব ভালোবেসে ফেলেছো, আর কখনো কখনো মনে হচ্ছে ভীষণ বোরিং একাকিত্ব, তাই ছুটতে চলে যাচ্ছ বাপের বাড়ি। আবার বাপের বাড়িতে গিয়ে মনে হচ্ছে দূর, আমার ফ্ল্যাটে আমি নিজের মতো করে হাত পা ছড়িয়ে থাকবো, তাই চলে আসছো। বুঝি বুঝি, এই ফিলিংসগুলো এখন তোমার মনের মধ্যে দিয়ে হচ্ছে, আর তার জন্য তুমি এক জায়গায় দাঁড়াতে পারছো না, সরষে দিয়ে রেখেছো পায়ের তলায়, হরর করে একবার এদিক, হরর করে একবার ওদিক যাচ্ছে, তাই তো? যাই হোক, লিভ ইট, পুরো ব্যাপারগুলো ছাড়ো, ফোকাস থাকো নিজের কাজে। ব্লগিং, বারবার বলছি, ব্লগিং ভালো করে করো, ব্লগিং ভালো করে করো, টাইম নিয়ে হাসি খুশিভাবে। 6 মিনিট 7 মিনিটের ভিডিও দিও না, তোমার লস। শুনছিলাম তুমি নাকি আগের মাসে মাত্র 20,000 টাকা ইনকাম করেছে। মাত্র 20,000 টাকা ইনকাম করেছো? আমি জানি না, শোনা কথা। আচ্ছা, এটা কে বললো? আরে আমাদের দীপ্তিদি। দীপ্তিদি, এটা তো ভিতরে খবর, তুমি কি করে পেলে? টিনু সুন্দরী তো তোমাকে নিশ্চয়ই বলেনি, কি বলেছে? ভিডিওতেও বলেনি যে 20,000 টাকা ওর আগের মাসে ইনকাম হয়েছে। তাহলে তুমি পুটুক করে 20,000 টাকার কথাটা কোত্থেকে বললে? তাহলে তুমি ভিতরে খবর দিয়েছো। I know, তুমি ভিতরে খবর দিয়েছো। কি দীপ্তিদি? জানি জানি ভিতরে খবর। আরে বলার সময় আমরা বলি, আমরা ভিতর থেকে খবর দিই না, আমরা ভিডিওতে যা দেখি তাই বলি। আরে ভাই, এই যে টিনু সুন্দরী 20,000 টাকা আগের মাসে ইনকাম করেছে, এইটা কি করে জানলেন? কোনো ব্লগে নেই, এটা ভিতরে খবর, তাই তো? ঠিক ধরছি। যাই হোক, টিনু সুন্দরী, যদি সত্যিই তুমি আগের মাসে 20,000 টাকা ইনকাম করে থাকো, তাহলে বুঝতে পারছো তোমার কতটা ফল ডাউন হয়েছে। তাই প্লিজ ব্লগিং ভালো করে করো, আরও বলছি, আবারও বলছি, অনেকেই আমাকে আবার বলতে আসবে, হ্যাঁ ওর ব্যাপার, ও বুঝবে, 5 মিনিট করবে, 6 মিনিট করবে, 8 মিনিট করবে। আরে ভাই হ্যাঁ ওরই ব্যাপার, আমার থোড়াই ব্যাপার। কিন্তু যেই মেয়েটা এটা ছাড়া অন্য কোনো ইনকামের রাস্তা নেই, সেই মেয়েটা একটা সময় 1 লাখ ইনকাম করেছে, অ্যাটলিস্ট সেটা যদি 50,000 হয় তাও মানা যায়, কিন্তু 20,000 টাকায় নেমে আসলে তার পক্ষে ফ্লেক্সিবিলিটি পাওয়া যাবে না। কারণ কোর্ট কেস খরচা, এ ভাড়া, লোন, ইএমআই, নিজের হাত খরচা, খাওয়া খরচা, জিমে যাওয়া, ফেসিয়াল করা, এত খরচা 20,000 টাকা মেনটেন হয়? এখন কত খরচা হয় মানুষের জীবনে? তাহলে অ্যারাউন্ড 50,000 যদি ও ইনকাম করে তাহলে এই মুহূর্তে ঠিক আছে, নাহলে 20,000 হলে কিন্তু ড্র করছে, মানে ডাউনের দিকে যাচ্ছে, সেটা কিন্তু করো না। তাই বারবার বলছি, ভালো করে ব্লগিংগুলো মন দিয়ে করো, অন্তত 15 মিনিটের ভিডিও দাও। হ্যাঁ, মাস্ট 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 নিজেকে মনে করিয়ে দাও যে আমি এমনভাবে ভিডিওগুলো করব যেন 15 মিনিট হয় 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 অন্তত, এটা তুমি মাথায় রাখবে। আমি যেমনি মোটামুটি মনে করি যে 20 মিনিটের ভিডিও আমি করবই, অনেক সময় হয়ে যায় 15-16 মিনিটের, সেটা আলাদা কথা, কন্টেন্টটা যদি সেই লেভেলের ইলাবোরেট না হয়, না হলে 20 মিনিটটা আমার টার্গেট থাকে, ঠিক আছে? তো তেমনি তুমি কিন্তু ব্লগিংটা অন্তত 15 মিনিটের করো, নাহলে কিন্তু খুব মুশকিল, ঠিক আছে? যত বড় ব্লগিং করবে তত বেশি ওয়াচ টাইম হবে, আর সেটাতেই তো পয়সা, জানো তো সবই, আমার থেকে বেশিই জানো। তাহলে ব্লগিংটা মন দিয়ে করো, 5 মিনিট, 6 মিনিট, 7 মিনিট, 8 মিনিটের ভিডিও করো না প্লিজ। এটা তোমাকে আমি রিকোয়েস্ট, কারণ তোমার আর অল্টারনেটিভ ওয়ে নেই এই মুহূর্তে ইনকাম করার। আর এই মুহূর্তে তুমি ইনকাম ছেড়ে দিয়ে বসে গেলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবে। তাই কোনোভাবেই ইনকাম বন্ধ হবে এমন কাজ করবে না প্লিজ, এটা দয়া করে, যেভাবেই হোক ইনকাম তোমাকে চালিয়ে যেতে হবে, কারণ পয়সা না থাকলে সব ফাঁকা, সব দিকের। এই যে অ্যাটিটিউড, এই যে যখন তখন ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, খাওয়া, মস্তি করা, ফ্ল্যাটে থাকা, জিম করা, ফেসিয়াল করা, এগুলোর জন্য কি লাগে? টঙ্কা। তাই টঙ্কা ছাড়া কেউ তোমার বন্ধু নয়। তাই সেটা কিন্তু ইনকাম করবার জন্য তোমার কাছে রাস্তা খোলা আছে, সেটাকে অ্যাপ্লাই করো। কোনোভাবেই 5 মিনিট 6 মিনিটের ভিডিও করবে না, বারবার বলছি। আর প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো নিজেই নিজের মতো করে নিয়ে এসে নিজের মতো করে করো, তাহলে দেখবে সব স্মুথ গোয়িং হচ্ছে, ঠিক আছে? আর ওই লোকের কথায় কান দিয়ে কাজ নেই, লোকের কাজই হলো কথা বলা, বক্তব্য রাখা। কারণ ফ্রিতে সব থেকে বেশি কি দেয়া যায়? জ্ঞান, আর কিছু ফ্রিতে দেয়া যায় না, তো এটা সবাই দেবে কি, তাই তো? এবারে তোমাকে কিছু ভিউয়ার্স ডেফিনেটলি সাপোর্ট করে এবং ভালোবেসে তারা তোমাকে অনেক বুদ্ধি দেয়, প্লিজ তাদের বুদ্ধিগুলো নিও, প্রিজার্ভ করে রাখো, কিন্তু নিও, এটা তোমার কাছে আমার রিকোয়েস্ট, যদি ভিডিও দেখো তো। যাই হোক, এইবার কথা হচ্ছে যে টিনাকে নানা কথা বলা, হ্যাঁ নানা কথা বলা খুব ইজি হয়ে গেছে। কেন বলো তো? ওই যে ফোকলা চন্দু, সেই ফোকলা চন্দু কিছু বলেছে, মানে এই অবস্থায় কিছু কথা বলেছে, অতএব তাকে আইডিয়াল ধরে নিয়েই সমস্ত কিছু হচ্ছে। এই যে ওর প্রেম কাহিনী, এই যে তিনটে ছেলের গল্প, এই যে সমস্ত কিছু কোথা থেকে পাচ্ছ ভাই? এগুলো সবই তো ফকলু দিয়েছে, ফকলু। তো ফকলু বিশ্বাসযোগ্যতা কি করে অর্জন করলো? হ্যাঁ, এই ফকলু যাকে তো একটা সময় ম্যাডাম মানে মানে কি বলবো, এই দেয় তো ওই দেয়, আজকের ফকলু ফকলু ফকলু। আচ্ছা, অনেকেই বলছে ফকলুকে আমরা সাপোর্ট করবো, ফকলুর পাশে আমরা দাঁড়িয়ে আছি। ফকলু একটা সাপোর্ট করার জিনিস, হ্যাঁ, যে অন্য লোকের বউ ভাগিয়ে নিয়ে আসে, একটা লোকের কে সংসার থেকে নিয়ে চলে আসে, একটা ছেলের কাছ থেকে তার মাকে নিয়ে চলে আসে, আর যে নিজেই তিন চারটে করে বিয়ে করেছে, সেই ফকলু বিশ্বাসযোগ্যতা অর্জন করে কি করে ভাই? এই ফকলু, মানে আমার তো মনে হয় এই ফকলুকে বিশ্বাস করার আগে চুল্লি ভর পানি মে ডুব ড্যাশ করো, হ্যাঁ আমার মনে হয়। যাই হোক, সে যার যাকে বিশ্বাস হবে করুক, ফকলুকে বিশ্বাস করবে কি চোখলুকে বিশ্বাস করবে দরকার নেই। কথা হচ্ছে খুব ইজি, ফকলু আর খোকু খুব ভালো আর টিনু সুন্দরী খুব খারাপ, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এটাই। আরে ভাই, যদি খারাপ হয় তিনজনই খারাপ, আর ভালো ধোয়া তুলসী পাতা হলে তিনজনেই ভালো, পরিষ্কার কথা। কারণ এটা একটা চক্রব্যূহ, আর তার মধ্যে তিনজনেই গোল গোল ঘুম রাহা হ্যায়, গোল গোল ঘুম রাহা হ্যায়। আরে ভাই, আমাদের খোকা তো প্রচুর ম্যাচিওর, খোকা সব করে চুপ্পি চুপ্পি সুপ্পি সুপ্পি। খোকা তো বুক ফুলিয়ে বলে না, ব্যাস করেছি, প্রেম করেছি, করবই তো, এই জন্যই তো খোকা পার পেয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি টিনুর বাদশার যে কি জানো, ওর এই অ্যাটিটিউডটা, যেটা তো বলেছে বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, আমি আমার মতো করে চলবো, লোক যা খুশি বলতে পারে, আমার মন যেটা বলবে সেটা করব, লোকের কাজই কাজ, আমি তো আমার মন তো জানি আমি কি করেছি। এক্স্যাক্টলি তোমার মন জানে তুমি কি করেছো, আর তোমার মন যদি তোমার সমস্ত কিছুতে সাপোর্ট দেয়, এক্স্যাক্টলি মনের কথাই তো শুনবে। আর এইখানেই সমস্যা, কেন মনের কথা শুনবে? তুমি কেন ডমিনেট হচ্ছ না, কেন তুমি শুনছো না আমাদের কথা? এখানেই তো সমস্যা। বেশ করেছে, শুনবে না, কেন শুনবে? হ্যাঁ, টিনুর তো অভ্যেস আছে, বাম্মার কথাও শোনে না, তাহলে তোমাদের কথা শুনবে? হ্যাঁ, এবারে এই সমস্ত কিছু ধুয়ে যাবে যদি টিনু সারভাইভ করে যায়, মালটু ইনকাম করে, সব ধুয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। তাই টিনু, বারবার বলছি, তোমার বন্ধু ক্যামেরা, তোমার বেস্ট ফ্রেন্ড ক্যামেরা, তোমার বেস্ট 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 বন্ধু যদি কাউকে বানাতে হয় সেটা টঙ্কাকে বানাও, টঙ্কা, বাদবাকি সব ভার মে যায়। টাটা।